সো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কোন টপিকের হতে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালে কীভাবে ইমো অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন খুব সহজেই, তো এই ভিডিওটার মাধ্যমে আজকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি যারা তারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর পাশের বেল বাটনটি বাজিয়ে দেন। তাহলে চলুন ভিডিওর ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, সর্বপ্রথম এখান থেকে আমাদের ইমো অ্যাকাউন্টে চলে যেতে হবে। তো চলে যাওয়ার পর এখান থেকে প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে কি করবেন, আমি যে এখান থেকে চলে যাবেন হচ্ছে এই তীর চিহ্নতে। তীর চিহ্নতে ক্লিক করার পর তো তীর চিহ্নতে ক্লিক করার পর আপনাদের প্রোফাইলটি শো করবে। তো শো করার পর এখান থেকে চলে যাবেন হচ্ছে হাতের ডান পাশে হচ্ছে এডিট। তো এখান থেকে এডিটে ক্লিক করে দিবেন। তো এডিটে ক্লিক করার পর ফার্স্ট অফ অল এখান থেকে কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন নিকনেম। তো এখান থেকে নিকনেমে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের পূর্বের নেমটি শো করছে। তো আমার এখান থেকে লেখা আছে আশিকুল, তো এখান থেকে আমি এটা কেটে দেব। তো কেটে দেওয়ার পর এখান থেকে আমি একটি ইউনিক মানে নতুন নাম দেব। তো এখান থেকে দিয়ে দিচ্ছি আমি M D M D A S H I K Ashik. তো এই নামটি এখান থেকে দেওয়ার পর এখান থেকে আমরা রাইট বাটনে ক্লিক করে দিব। তো রাইট বাটনে ক্লিক করে দেওয়ার পর তো এখান থেকে দেখতেই পাচ্ছেন আমাদের নামটি চেঞ্জ হয়ে গেছে অলরেডি। এভাবে আপনারা মূলত ইমো অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওটি একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।